Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে যে কৃষক বা শ্রমিক বন্ধুদের জন্য একটা বড় সুখবর। এবং সেই সুখবরটা হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু আর শ্রমিক বন্ধু যারা ই শ্রম কার্ড করবে বা লেবার কার্ড করবে, তো তাদের জন্য এই বড় খবরটা, তারা প্রতি মাসে ৩০০০ টাকা করে পাবে। মোদী সরকার কিন্তু দেবে, মানে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট থেকে দেবে। তো যাদের যে সমস্ত কৃষক ভাইয়েরা বা শ্রমিক বন্ধুরা যারা করবেন, তারা কিন্তু প্রতি মাসে কিন্তু এই প্রকল্প থেকে ৩০০০ টাকা করে আপনারা কিন্তু পাবেন প্রতি মাসে। তাহলে এটা কৃষক বন্ধু বা শ্রমিক বন্ধুদের জন্য এটা বড় সুখবর। এটা সেই ই শ্রম কার্ড বা লেবার কার্ড অনলাইনে আমরা কিভাবে আবেদন করব বা আমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে বা কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং আরও যে সমস্ত ডিটেলসগুলো আছে এই ই শ্রম কার্ড বা লেবার কার্ড সম্পর্কে, তো সেই সমস্ত ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে দেখতে চলেছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, স্কিপ করবেন না। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। যে সমস্ত কৃষক এবং শ্রমিক বন্ধু আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, তারাও মাসে ৩০০০ টাকা করে পাওয়ার সুযোগ পেয়ে যাক। এই ভিডিওটার মাধ্যমে দেখে নিক যে কিভাবে তারা অনলাইনে অ্যাপ্লাই করবে। আর এই ধরনের বড় বড় আপডেট বা নিউজ পেতে আপনাদেরকে অবশ্যই বলে রাখবো, আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন এবার আমরা যে মেন টপিক, ভিডিওটার যে মেন টপিক, যে আমরা কিভাবে অ্যাপ্লাই করব বা কোন কোন ক্রাইটেরিয়া আছে বা আরো যে সমস্ত ডিটেলসগুলো আছে সেগুলো তো আমরা চলে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ই শ্রম কার্ড লেবার কার্ড থাকলে কৃষক ও শ্রমিকদের মোদি দিচ্ছে কত, মাসে ৩০০০ টাকা। তো ব্যাস, চলুন আমরা দেখে নিই কি আছে। যে ই শ্রম কার্ড, আগে আমরা জেনে নেব যে ই শ্রম কার্ড কি, এটা আমরা আগে একটু জেনে নিই। অনেকে হয়তো আমরা জানি না যে ই শ্রম কার্ডটা কি অ্যাকচুয়ালি। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভারতবর্ষের শ্রমিকদের জন্য এই ই শ্রম কার্ডের ব্যবস্থা করেন। মূলত ভারতবর্ষের অসংগঠিত শ্রমিক ও ছোট ব্যবসায়ীদের জন্য ই শ্রম কার্ডের সুবিধা চালু করা হয়েছে, এটা আমরা জেনে নিলাম। আচ্ছা, এরপর কি আছে না, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যে সমস্ত মানুষের স্থায়ী আয়ের কোনো উৎস নেই তাদের ভবিষ্যতে নিরাপত্তা দেওয়া। এই হচ্ছে কি ই শ্রম কার্ডের কিন্তু মূল উদ্দেশ্য। এই প্রকল্পে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স ন্যূনতম ১৬ বছর হতে হবে। ন্যূনতম মানে মিনিমাম বয়সটা হচ্ছে ১৬ বছর, তার ঊর্ধ্বে কিন্তু হলেই হয়। এই প্রকল্পের উপভোক্তারা ৬০ বছর বয়স হলেই ৩০০০ টাকা করে পেনশনের সুবিধা পাবে। এখনো পর্যন্ত ভারতবর্ষে প্রায় ২০ কোটি মানুষ এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছে। প্রায় ২ কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা কিন্তু এখন পাচ্ছে। সবাই কিন্তু ৩০০০ টাকা করে পাচ্ছে। আপনারা আপনাদের পাশাপাশি যে সমস্ত কৃষক বন্ধু বা শ্রমিক বন্ধু আছে যারা করেছে তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখে নিতে পারেন যে তারা পাচ্ছে কিনা। এরপর আমরা যেটা জানবো মেন পয়েন্ট, সেটা হচ্ছে কি ই শ্রম কার্ডের সুবিধাসমূহ, যে আমরা এই ই শ্রম কার্ডটা যেটা করব সেটা সুবিধা কি কি পাবো। ই শ্রম কার্ডে নথিভুক্ত করলে উপভোক্তারা যে সুবিধাগুলি পাবে সেগুলো কি না, এক নম্বর হচ্ছে ই শ্রম কার্ডের মাধ্যমে প্রার্থীদের 60 বছর বয়স হলে ৩০০০ টাকা করে প্রতি মাসে পেনশন পাবে। ঠিক আছে, যখন আপনাদের 60 বছর বয়স হয়ে যাবে বৃদ্ধ বয়সে, তখন কিন্তু এই টাকাটা আপনাদের একটা কিন্তু বিরাট বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে। আপনারা তখন কিন্তু ৩০০০ টাকা করে মাসে পাবেন 60 বছর বয়সে। কোনো দুর্ঘটনার কারণে প্রার্থীর মৃত্যু বা অঙ্গহানি হলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে। যদি আংশিক অঙ্গহানি হয় সেক্ষেত্রে আর্থিক সহায়তার পরিমাণ দাঁড়াবে 1 লক্ষ টাকা। আচ্ছা, 3 নম্বর কি আছে, কি সুবিধা না, যে সকল ই শ্রম কার্ডের উপভোক্তাদের নিজস্ব বাড়ি নেই তাদের বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্র সরকার। 4 নম্বর সুবিধা কি না, এই প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মায়েদেরও আর্থিক সাহায্য করবে কেন্দ্র সরকার। যে সকল গর্ভবতী মায়েরা কাজ করতে সক্ষম নন তাদের দিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবে কেন্দ্র সরকার, এটা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। আচ্ছা, এরপর 5 নম্বর যে সুবিধাটা আছে সেটা কি না, ই শ্রম কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য আর্থিক সাহায্য করবে কেন্দ্র সরকার। তাহলে এইগুলো ছিল কি আমাদের ই শ্রম কার্ড থেকে আমরা কি কি সুবিধা পাবো সেগুলো আমরা দেখে নিলাম। এবং ই শ্রম কার্ড করার জন্য এবার যে যোগ্যতা লাগবে বা কি কি আমাদের এলিজিবিলিটি লাগবে সেটা আমরা একটু দেখে নিই কি কি আছে। না, 1 নম্বর আছে এই শ্রম কার্ডের আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে। 16 বছর ন্যূনতম এবং ম্যাক্সিমাম হচ্ছে কত না 59 বছর। 2 নম্বর হচ্ছে যে সকল মানুষের আয়ের নির্দিষ্ট কোনো উৎস পান না বা নেই তারাই কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবে। 3 নম্বর নিয়ম হচ্ছে বা ক্রাইটেরিয়া হচ্ছে যারা সরকারকে আয়কর প্রদান করে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। যারা ট্যাক্স দেন তো তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। আচ্ছা, এরপর আমরা 4 নম্বর পয়েন্ট দেখে নেব যে EPFO এবং ESIC যে প্রকল্প যেগুলো আছে, মানে যে ধরুন যারা কোম্পানিতে কাজ করেন তাদেরকে প্রভিডেন্ট ফান্ডে টাকা তারা পায়, তো এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড যেগুলো থাকে তো সেখানে যদি কারো নাম নথিভুক্ত থাকে বা তারা যদি পেয়ে থাকে তারা কিন্তু এই সুযোগটা পাবেন না বা এখানে আবেদন করতে পারবেন না ই শ্রম কার্ড। আচ্ছা, এবার এই ই শ্রম করার জন্য আপনাদের প্রয়োজনীয় যে নথিভুক্তগুলো লাগবে বা ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমরা একটু দেখে নেব। এই শ্রম কার্ডে আবেদনের জন্য যে সকল নথিগুলির প্রয়োজন হবে সেগুলি হলো কি না, এক হচ্ছে আবেদনকারীর আধার কার্ড, 2 নম্বর হচ্ছে প্যান কার্ড, 3 নম্বর হচ্ছে নিজের পাসপোর্ট সাইজের ছবি লাগবে যে অ্যাপ্লাই করবে তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের জন্য পাসবইয়ের প্রথম পাতার কপি লাগবে। আচ্ছা, তারপর 5 নম্বর হচ্ছে আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বার লাগবে। এটা গেল আমাদের কি ডকুমেন্টসগুলো কি কি আমাদের লাগবে, যে ই শ্রম কার্ডে আমাদের নাম নথিভুক্ত করতে গেলে আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমরা দেখে নিলাম। 5টা documents: Aadhaar card, PAN card, passport সাইজের ছবি, ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ের যে প্রথম পাতার ছবি আর আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক। এরপর আমরা দেখব যে ই শ্রম কার্ডের আবেদন প্রক্রিয়া আমরা কিভাবে করব। এটাই হচ্ছে মেন যে আমরা অ্যাপ্লাই কিভাবে করব অনলাইনের মাধ্যমে, সেটা আমরা একটু দেখে নেব। যে ই শ্রম কার্ডের আবেদন করার জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফেতে যেতে হবে না, আপনি খুব সহজেই বাড়িতে বসে এই প্রকল্পের কিন্তু আবেদন করতে পারবেন। মোবাইলে কিন্তু বসেই কিন্তু ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। তো প্রথমে আপনাকে কি করতে হবে না, আবেদন করার জন্য আপনাকে প্রথমে ই শ্রম কার্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। তো আপনারা সেই লিঙ্কে ডাইরেক্ট কিন্তু ক্লিক করে সেখানে যেতে পারেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ই শ্রম কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, বা আমি এর ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের কোথায় গিয়ে কি করতে হবে। 2 নম্বর যেটা আছে যে ওই ওয়েবসাইটে গিয়ে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তাহলে প্রথমে আপনি যখন যাবেন ওয়েবসাইটের সামনে দেখবে যে পেজটা থাকে সেখানে আছে নিউ রেজিস্ট্রেশন, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেজিস্ট্রেশন অন ই লেবার অপশনটিতে নির্বাচন করুন। তারপর কি করতে হবে 4 নম্বরে না, এরপর আপনাকে একটি মোবাইল নাম্বার এন্টার করতে হবে। সেখানে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটি কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু দিতে হবে, কারণ একটা ওটিপি আসবে, তো সেই ওটিপিটা আপনাদেরকে সেখানে দিতে হবে। তাহলে সেই মোবাইল নাম্বারটাই দিবেন, উল্টোপাল্টা মোবাইল নাম্বার দিলে কিন্তু। আচ্ছা, এরপর 5 নম্বরে হচ্ছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি সঠিকভাবে ইনপুট করতে হবে আপনাকে বললাম। 6 নম্বর হচ্ছে যে এরপর আপনার নিজের সম্পূর্ণ বিবরণ, যেমন কাজের বিবরণ, ব্যাংকের বিবরণগুলো সঠিকভাবে আপনাকে পূরণ করতে হবে। এবার আপনার যে রেজিস্ট্রেশন ফর্মটা আসবে সেখানে অনলাইনে, সেটা আপনাদের ওখানে যা কিছু বিবরণ দিতে বলবে সঠিকভাবে এক এক করে আপনারা পূরণ করে ফেলবেন। করে ফেলার পর আপনারা সাবমিট বাটনে কিন্তু ক্লিক করবেন। তারপর আপনার আবেদন কি হবে না হয়ে যাবে। তারপর আপনারা যে আবেদন করলেন সেটা চেক করার জন্য সেখানে কিন্তু স্ট্যাটাস চেকের অপশন থাকে, সেখানে ক্লিক করে আপনারা স্ট্যাটাসটাও চেক করতে পারবেন। এই ছিল পুরো ভিডিওটা যে আপনারা কিভাবে ই শ্রম কার্ডে আপনারা অ্যাপ্লাই করবেন, কোন কোন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আছে, কী কী ডকুমেন্টস লাগবে এবং মাসে কত টাকা করে পাবে, তো সেই সমস্ত ডিটেলসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আমরা লাস্টে একটু দেখে নেব যে মেন যে ওয়েবসাইটটা আছে সেই মেন ওয়েবসাইটে গেলে আমাদের কেমন একটা পেজ খুলে আসবে বা সেখানে আমাদের কি দিতে হবে সেটা আমাদের একটু আমি দেখিয়ে দিই। তো এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি প্রোভাইড করে দেবো আমার ভিডিও ডেসক্রিপশনে, সেখানে আপনারা ডাইরেক্ট গিয়ে কিন্তু করতে পারেন বা ওই লিঙ্কটা আপনারা কিন্তু সার্চ করতেও পারেন গুগল ক্রোমে গিয়ে। তো এখানে ক্লিক করার পর, লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তো ওই লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে খুলে চলে আসবে। এই পেজেতে আপনারা দেখুন যেটা আছে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার অন ই শ্রম, আর নিচে আছে রেজিস্টার অন মানধন। তো এই কৃষক পিএম কিষাণ মানধন যোজনা যেটা আছে এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, তো আপনারা সেখানেও 3000 টাকা করে পাবেন। সেই ভিডিওটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দেবো, তো আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। সেখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা করে পাবেন, মাসে কত টাকা করে, বা কোন কোন ক্রাইটেরিয়া আছে, ডকুমেন্টস কী কী লাগবে, সেই সমস্ত ডিটেলস নিয়ে ভিডিওটা আমার করা আছে। তো ডেসক্রিপশনে যান, আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে কিন্তু গিয়ে দেখেন। তো এখানে আমরা আজকে যে ভিডিওটা দেখছি, আজকে আমাদের ভিডিওটা হচ্ছে কি না ই শ্রম যে ভিডিওটা আছে ই শ্রম নিয়ে, তো আমরা এই রেজিস্টার অন ই শ্রমে এখানে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ খুলে চলে আসবে। তো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টার মোবাইল নাম্বার, এখানে দেখুন যেটা আছে enter mobile number, Aadhaar link mobile number is prefer, মানে আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনাকে এখানে এই বক্সটাতে দিতে হবে, ঠিক আছে। এই বক্সটাতে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এই বক্সে দিয়ে আপনারা ফিল আপ করে দেবেন। দেওয়ার পর আমাদের দেখুন এবার নিচের দিকে একটু দেখে নেবেন যে are you an active member of employees provident fund organisation যেটা আছে EPFO, এটাতে যদি আপনি অলরেডি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন বা কোনো গভর্নমেন্টের অফিসে ধরুন আপনি প্রভিডেন্ট ফান্ডে, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড থেকে আপনি টাকা পান, তাহলে কি করবেন, ইয়েস করবেন। আর যদি না পান তাহলে কি করবেন, নো করবেন। আর একটা নিচে আছে are you an active member of employees state insurance corporation ESIC যেটা আছে, এটা যদি আপনারা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না পান তাহলে নো করবেন। করে এইখানে দেখুন একটা সেন্ড OTP, যখনই আপনারা এগুলো করে দিবেন তো এখানে সেন্ড OTP, এখানে দেখুন একটা অপশন আছে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার কাছে একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো সেই রেজিস্ট্রেশন ফর্মটা এবার আপনাদের যা কিছু ওখানে ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আপনারা, ডকুমেন্টস বলতে ওখানে যা কিছু ফিল আপ করতে বলবে সেই সমস্ত কিছু আপনারা ফিল আপ করে দেবেন। আপনাদের যা যা কিছু লাগবে সেখানে ফিল আপ করে দেওয়ার পর কিন্তু আপনার পুরো ফর্মটা, রেজিস্ট্রেশন ফর্মটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদের ওখানে দেখবেন আধার কার্ডের নাম্বার দিতে বলবে, মোবাইল নাম্বার দিতে বলবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যে পাসবইয়ের যে ছবি লাগবে সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনাদের পুরো ফর্মটাকে কিন্তু ফিল আপ করতে হবে, কমপ্লিট করতে হবে। করার পরে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, নথিভুক্ত ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে। এবার আপনি স্ট্যাটাস চেক করেও দেখতে পারেন যে আমার কতটা হয়েছে বা হয়নি, সেটাও আপনি কিন্তু সেখানে অপশন থাকবে, স্ট্যাটাস চেকের অপশন থাকবে, সেখানেও কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। তো এই ছিল পুরো ভিডিওটা, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে ই শ্রম কার্ডে যে সমস্ত শ্রমিক বা লেবারের নাম নথিভুক্ত করবে তারা প্রতি মাসে ৩০০০ টাকা করে পাবে। তো এটাই ছিল আপনাদের ক্ষেত্রে একটা কি বড় সুখবর কৃষক বন্ধু বা শ্রমিক বন্ধুদের জন্য, যে মাসে ৩০০০ টাকা করে কিন্তু আপনারা পাবেন এবং ১৬ বছর থেকে শুরু করে ৬০ বছরের ৫৯ বছরের মধ্যে কিন্তু আপনারা এই যোজনাটাতে আপনারা নাম নথিভুক্ত করতে পারেন। আর ৬০ বছরের পর থেকে আপনারা কিন্তু প্রতি মাসে টাকা পাবেন। কি কি ডকুমেন্টস লাগবে সেই সমস্ত কিছু আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে। আজকে এই পর্যন্ত, আপনারা যান গিয়ে ই শ্রম কার্ডে বা লেবার কার্ডে আপনাদের নাম নথিভুক্ত করুন বা আপনারা অ্যাপ্লাই করুন আর প্রতি মাসে ৩০০০ টাকা করে পেয়ে যান। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.